বি ওয়ান বি টু বা এই ট্যুরিস্ট ভিসা আবেদন করার জন্য মূলত আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম আমি তো বলবো যে আপনারা যারা একেবারেই নতুন, যাদের কোনো দেশে ট্রাভেল করা নেই, আপনাদের ট্রাভেল হিস্টোরি বাড়াতে হবে। আপনাকে একজন ফ্রিকুয়েন্ট ট্রাভেলার হিসাবে নিজেকে তৈরি করে নিতে হবে। আর যদি আপনি বিজনেস পারপাসে আবেদন করেন, তাহলে আপনি যে একজন সফল ব্যবসায়ী বা আপনি একজন ভালো ব্যবসায়ী, ব্যবসা করছেন, এই বিষয়ে আপনার কিন্তু প্রুফ থাকতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করতে চান, তাহলে বাংলাদেশে আপনার এরকম একটা ভালো ব্যবসা থাকতে হবে এবং ভালো রিটার্ন আপনাকে থাকতে হবে। So B one B two ভিসার জন্য দুইটা বিষয় কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, আমি সবসময় বলে আসছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার D S one sixty form. D S one sixty form হচ্ছে আপনার যাবতীয় ইনফরমেশন দেয়া থাকবে এবং এটার উপরে ডিপেন্ড করেই কিন্তু আমেরিকার ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে। এর পরবর্তীতে আপনার লাগবে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের প্রস্তুতি। অ্যাপয়েন্টমেন্টে কি কি প্রশ্ন আপনাকে করতে পারে ভিসা অফিসার, সেইটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু ভিসা রিফিউজড হয়ে যায় এই অ্যাপয়েন্টমেন্টে সঠিক প্রশ্নের উত্তর না দেওয়ার কারণে, এবং কিভাবে প্রশ্নের উত্তরগুলো দিতে হয় এটা না জানার কারণেও কিন্তু এই আমেরিকার ট্যুরিস্ট ভিসা কিন্তু রিফিউজড হয়ে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কেসটা ঘটে। তাই আপনাকে এই দুইটা বিষয় কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট জানতে হবে। যারা অভিজ্ঞ, যারা মূলত এই সমস্ত বিষয় নিয়ে কাজ করে বা এই ভিসার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা যারা অ্যাপ্লাই করে পেয়েছে, একমাত্র তাদের কাছ থেকে কিন্তু আপনি জেনে নিতে পারবেন।